বর্তমানে আছি Gopitalab. বলা হয় যে শ্রীকৃষ্ণ নাকি যখন স্নান করছিলেন গোপীদেরকে নিয়ে, এই পুকুরে নাকি স্নান করেছিলেন এবং তিনি বস্ত্রহরণ করেছিলেন। তো যাই হোক, অনেক রহস্য শ্রীকৃষ্ণের আছে এই পুরো দ্বারকা জুড়ে। তো তার কিছু কিছু অংশের সাক্ষী হচ্ছি এবং ঘুরে বেড়াচ্ছি আর কি। তো দেখুন Gopitalab আপনাদের প্রত্যেকের জন্য। এখানে অনেকগুলো দোকান আছে, দশ টাকা দিয়ে আপনারা চন্দন কিনতে পারেন এবং গোপীচন্দন খুব ভালো, দশ টাকা দাম। আর এখানে মাছেদেরকেও খাওয়াতে পারেন, খুব ভালো, অসাধারণ। তো একটু জল মাথায় ছিটিয়ে নিলাম, লে লিয়ে লে। তো অসাধারণ দর্শন করছি, সেরকম অসাধারণ গরমের অনুভব করছি কলকাতার বাইরে এসে। জয় শ্রীকৃষ্ণ।